আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর ছাব্বিশ নম্বর আয়াত থেকে ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি সুরা ইয়াসিন প্রথম থেকে তাজবিদ সহকারে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সে জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ ভেঙ্গে ভেঙ্গে বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়মকানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কফ ইয়াজের কি, এক আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে, এক আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। কি, লাম দাল জবর লাদ, লাদ। কলকলা এর অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই সাকিন হবে ধাক্কা দিয়ে পড়তে হবে। কি লাদ, কি লাদ। খ পেশ খু, লাম লাম জের লিল, খুলিল, কি লাদ খুলিল। জিম নুন জবর জান, হরকতের বামে যখন নুন বা মিমে তাসদিদ হবে এভাবে, তখন ওয়াজিব গুন্না করবেন। জান, নুন জবর না, তা জবর তা, জান্নাতা। এখানে আয়াতের মাঝখানে তো আছে, এখানে ওয়াকফ করা উত্তম। এখানে ওয়াকফ করলে ওয়াকফের নিয়ম ফলো করতে হবে। আমি ওয়াকফের নিয়মটি বলছি, আপনারা খেয়াল দিয়ে শুনবেন। আপনি যে শব্দে ওয়াকফ করবেন সে শব্দের শেষ অক্ষরে কি আছে সেটা আপনাকে দেখতে হবে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় আপনি সাকিন দিয়ে পড়বেন। আর যদি এখানে যেমন গোলতা আছে এরকম গোলতা থাকে তাহলে কি হবে, গোলতা হা হয়ে যাবে এবং সাকিন হবে। তাহলে আমরা এখানে পড়ব জান্নাহ। আমার সাথে বলেন কিলা দুখুলিল জান্নাহ। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, ক্বালা, ইয়া খাড়া জবর ইয়া, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো মদের চিহ্ন, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া লাম ইয়া জবর লাই, জবরের বামে জসমলা ওয়াও অথবা জবরের বামে জসমলা ইয়া হলে লিনের হরফ হবে, আর লিনের হরফ নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া লাই, তা জবর তা, ইয়া লাইতা, ইয়া লাইতা। কফ ওয়াও জবর কও, এখানেও দেখেন জবরের বামে জসমলা ওয়াও লিনের হরফ নরম করিয়া পড়বেন। মিম ইয়াজের মি, এক আলিফ টান, জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। কওমি, ইয়া আইন জবর ইয়া, ইয়া আইন অক্ষরটা উচ্চারণের সময় গলাটা চেপে আওয়াজ বন্ধ করে, অর্থাৎ আপনারা শ্বাসটা বন্ধ করে তারপরে উচ্চারণ করবেন। ইয়া লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, ইয়ালামুনা। আমরা এখানে যদি অক্ফ করি তাহলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে যখনই অক্ফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন আপনারা এটা মদ্দে আরজি। তাহলে আমরা এখানে পড়ব ইয়ালামুন। আমার সাথে বলেন ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। বাজর বি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। বিমা, গইন জবর গ, গ, ফা জবর ফা, গ ফা, র জবর র, র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে র অক্ষরটা মোটা করিয়া পড়তে হবে। গ ফা র, লাম ইয়াজর লি, জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। গ ফা র লি, র বা জবর রব, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করিয়া পড়তে হবে। বা ইয়াজর বি এক আলিফ টান, রব্বি, রব্বি, আও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, নুন ইয়াজর নি, জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া জাআলানি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম কাফ পেশ মুক, মুক, র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করিয়া পড়তে হবে। মুক র, মিম ইয়াজর মি এক আলিফ টান, নুন জবর না, মুক রমিনা। এখানে আয়াতের শেষ। আমরা এখানে যদি অক্ফ করি তাহলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, তখন হবে মুক রমিন, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে আরজি হবে এজন্য। আমার সাথে বলেন বিমা গফার লি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। অ জবর মিম আলিফ জবর মা, তিন আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে যদি এভাবে হামজা আসে তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। ওয়ামা, হামজা নুন জবর আং, নুন সাকিন, এরপরে ইকফা এর অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ গদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব আং, জাল আম জবর জাল, আং জাল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। আং জাল না, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, আলা, কফ ওয়াও জবর কাউ, কাউ নরম করিয়া পড়তে হবে, জবরের বামে জসমলা ওয়াও লিনের হরফের জন্য। মিম জের মি, হা খাড়া জের হে, এক আলিফ টান, কাউমিহি। মিম নুন জের মিন, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম হলো নুন সাকিন বা তানবিনের পরে যখন ইকলাব এর অক্ষর একটি বা এ অক্ষরটি আসবে তখন কি করব, সেই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়ব। মিম বা আইন জবর বা, বা, দাল জের দি, হা খাড়া জের হে, এক আলিফ টান, বা দিহি। মিম নুন জের মিন, ইকফা গন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জিম আসছে, এজন্য আমরা কি করব, নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণ্যা করে পড়ব। মিং জিম নুন পেশ জুং, এখানে ইকফা গন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর দাল আসছে এজন্য জুং, দাল মিম দুই সের দিম। তানবিনের পরে ইদগামে বাগন্নার অক্ষর কয়টি? চারটি, ইয়া ওয়াও মিম নুন। এই চারটি অক্ষরের একটি অক্ষর এখানে মিম আসছে, এজন্য গন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। জুং দিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, চার আলিফ মধ্যে মুত্তাসিল হবে। কেন? মনে রাখবেন এক আলিফ মদ, এরপরে একই শব্দের ভিতরে যদি এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। হামজা জের ই, মিনাস সামাই, আও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়া মা, কাফ নুন পেশ কুন, হরকতের বামে নুন বা মিম অক্ষরে তাজদিদ হলে ওয়াজিব গুন্না হবে। অনেকে মনে করতে পারেন যে এখানে মিমেও তাজদিদ আছে ওয়াজিব গুন্না হবে, কিন্তু না, মিম বা নুনের তাজদিদ হতে হবে তার আগে যদি হরকত থাকে। এক কথায় আমি বলতে পারি হরকতের বামে নুন বা মিমে যদি তাজদিদ হয় শুধুমাত্র তাহলেই ওয়াজিব গুন্না হবে। কুন, নুন আলিফ জবর না, এক আলিফ টান, কুন না, মিম নুন পেশ মুং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করে ঝা আসছে, ঝাজের ঝি, মুং ঝি, লাম ইয়াজের লি, এক আলিফ টান, নুন জবর না, মুং জিলিনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে তিন আলিফ টেনে পড়বো, তাহলে এখানে পড়বো মুনজিলিন। সবাই আমার সাথে পড়েন, ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বা'দিহি মিন জুনদিম মিনাস সামা। এখানে আমরা ওয়াকফ করেছি, হামজা সাকিন হয়ে গেছে, আর এখানে চার আলিফ টেনে পড়েছি। এখন আমরা আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। মিন জুনদিম মিনাস সামাই ওয়া মা কুন্না মুনজিলিন।
হামজা নুন জের এ ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর কাফ আসছে এজন্য কাফ আলিফ জবর কা এক আলিফ টান, নুন তা জবর নাত, কানাত, ইন কানাত, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা এক আলিফ টান, ইল্লা, সাদ ইয়া জবর সই, হা জবর হা, সই হা, তা ওয়াও দুই জবর তাও, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন? তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর ওয়াও আসছে এজন্য। ইল্লা সাইহাতাও, ওয়াও আলিফ জবর ওয়া এক আলিফ টান, হা জের হি, ওয়াহি, দাল জবর দা, ওয়াহিদা, তা দুই জবর তাং ইকফা গুন্না, ওয়াহিদাতাং, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা এক আলিফ টান, ফা ইযা, হামিম পেশ হুম, গুন্না হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। হুম, খ খাড়া জবর খ এক আলিফ টান, মিম জের মি, খ মি, দাল ওয়াও পেশ দু এক আলিফ টান, নুন জবর না, খামিদুনা। এখানে আয়াতের শেষ, এখানে অক্ফ করলে নুন সাকিন হবে আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ফের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়বো খামিদুন। আমার সাথে বলেন ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতাও ফাইযা হুম ফাইযা হুম খামিদুন। ইয়া খাড়া জবর ইয়া এক আলিফ টান, হাসিন জবর হাস, ইয়া হাস। এখানে কেউ যেন শিন উচ্চারণ করবেন না, এটা বলতে হবে হাস। আর হা অক্ষরটা হামসের অক্ষর, বাতাস চালু রাখবেন। ইয়া হাস, র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়বেন। তা দুই জবর তান, কোনো গণ্য হবে না। কেন? মনে রাখবেন ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে আসলে স্পষ্ট করে পড়তে হবে। ইয়া হাসরাতান, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন জবর আই, বা আলিফ জবর বা এক আলিফ টান, দাল জেদ্দি, ইবাদি। এখানে জিম রয়েছে, এখানে আমরা অক্ফ করতে পারি, এখানে অক্ফ করলে দাল সাকিন হয়ে যাবে, তখন দাল কলকলা করিয়া পড়তে হবে। আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে আরজি হবে এজন্য। আমার সাথে বলেন ইয়া হাসরাতান আলাল ইবাদ, মিম আলিফ জবর মা এক আলিফ টান, ইয়া হামজা জবর ইয়া, তা ইয়া জের তি এক আলিফ টান, হামিম জের হিম, মিম সাকিনের পরে মিম সাকিন ইদগাম শাফাউই এর অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। ইয়াতিহিম, মিম রাজের মির, নুন সাকিনের পরে ঈদগামে বেলা গুন্নার অক্ষর দুইটি র লাম, এই দুটি অক্ষরের একটি অক্ষর আসলে গুন্না ব্যতীত মিলিয়ে পড়বেন। মির, র জবর র, র অক্ষরের উপরে জবর থেকে মোটা করিয়ে পড়তে হবে। সিন অপিস সু এক আলিফ টান, লাম দুই জের লিন, রাসূলিন, মির রাসূলিন, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা এক আলিফ টান, কাফ আলিফ জবর কা এক আলিফ টান, নুন অপেশ নু এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা কানু, বাজের বি, হা খাড়া জের হে এক আলিফ টান, ইয়াসিন জবর ইয়াস, ইয়াস, তাহা জবর তাহ, ঝা জের জি, ইয়াস তাহ জি, হামজা ওয়াও পেশ ও এক আলিফ টান, নুন জবর না, ইয়াস্তাহজিউনা। এখানে আয়াতের শেষ আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব ইয়াস্তাহজিউন। আমার সাথে বলেন, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা পবিত্র কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।